আমরা আজকে এখানে অনেক আনন্দ করছি।
মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমরা খুব আনন্দিত।
সোনা বাবুরা কি বাসায় বাবা মাকে সালাম দেন? ভালো ভালো মানুষ হইলে হলে কিন্তু এ ক্লাস পাওয়ার দরকার নেই, বেশি পড়াশোনার দরকার নেই।
রাজশাহী বিভাগের মধ্যে শিক্ষাক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকা জেলা বগুড়া। এই এগিয়ে থাকার পিছনে রয়েছে শত শত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের নিরলস প্রচেষ্টা। সেই ধারাবাহিকতায় জেলার গণিত শিক্ষায় বিশেষ ভূমিকা রেখে চলেছে B two math preparation home. দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি জেলার বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীদের জন্য মানসম্মত গণিত প্রস্তুতি প্রদান করে আসছে। বর্তমানে জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় হাজারেরও বেশি শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। গণিত শিক্ষায় অবদান রাখার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা বিকাশে প্রতিষ্ঠানটি প্রতি বছর মেধা তালিকা প্রণয়ন করে, এরা শিক্ষার্থীদের পুরস্কৃত করে থাকে। সেই ধারাবাহিকতায় গত আট আগস্ট বগুড়ায় তিতুমীর মিলনায়তনে অনুষ্ঠিত হয় বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিটু স্যার আমাদের ম্যাথ পড়ায়, তিনি আমাদের আইডলের মতো। আমরা তার কাছে ম্যাথ শিখি এবং আমরা আজকে এখানে অনেক আনন্দ করছি। এটা আসলে খুবই আনন্দময় একটি দিন, সবার সাথে আনন্দ করা যাচ্ছে।
আমি আফিফ ইবনে প্রত্যয়, পঞ্চম শ্রেণীর বি টু ম্যাথ প্রিপারেশন হোমের একজন ছাত্র। আজকে আমরা বার্ষিক ক্লাস পার্টি ও মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমরা খুব আনন্দিত। স্যার আমাদেরকে খুবই ভালোবাসেন, তিনি সৎ এবং পরিশ্রমী।
অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা শিক্ষার্থীদের সাফল্যের প্রশংসা করেন।
মানুষকে সম্মান করা শিখবে এবং আদর্শ ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ আদর্শ সব মানুষ হিসেবে গড়ে উঠবে।
তারা বলেন, B two math preparation home Bogura জেলার শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে রাখছে এবং ভবিষ্যতের দক্ষ জনশক্তি তৈরিতে কাজ করছে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শিক্ষার্থীদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এবং নাটকীয় পরিবেশিত হয়।
উপস্থিত শিক্ষক, অভিভাবক ও অতিথিরা শিক্ষার্থীদের প্রতিভা ও সৃজনশীলতা দেখে মুগ্ধ হন।
এর কণ্ঠের জোর খুব বেশি, অতএব।
আরও।